নমস্কার, আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশি এই সপ্তাহটা কেমন? এই সপ্তাহ বলতে 26শে আগস্ট 1st September, এই সপ্তাহের শুরুতে অর্থাৎ শুরুর দিন 26শে আগস্টে কিন্তু জন্মাষ্টমী, সেদিন জয়ন্তী যোগ পড়েছে। 5251 বছর পর এই জয়ন্তী যোগ পড়েছে, সেম ডেট সেম দিন। সুতরাং দিনটা কতটাই মূল্যবান, কি মূল্যবান? এই দিনই জয়ন্তী যোগ ছিল 5251 বছর আগে, যখন আমাদের শ্রীকৃষ্ণ আমাদের ধরাধামে জন্ম, সেই দিন হচ্ছে জয়ন্তী যোগ। সুতরাং এই 26শে আগস্টে জয়ন্তী যোগ পড়েছে। এই দিন সাথে সাথে আরো চারটে যোগ, মালব্য যোগ, গজকেশরী যোগ, শশযোগ, আবার যশযোগ। তার সাথে সাথে মঙ্গলও তার ঘর চেঞ্জ করে বিষয় যে মিথুন রাশিতে গমন করছে। খুব ভাইটাল দিন, ভাইটাল সপ্তাহ এই সপ্তাহটা আপনার জন্য। কি এই সপ্তাহটা তুলা রাশির জন্য আটকে থাকা কাজ উদ্ধার হবে, আটকে থাকা অর্থ পেতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু একটা টেনশন কাজ করবে যে ওই টাকাটা আমি পাবো কিনা, টাকাটাকে আদৌ সে দেবে আমাকে নাকি টাকাটা ফরফিট হবে, এইটা কিন্তু আপনার মধ্যে ভীষণ কাজ করবে এই সপ্তাহটা। এর মধ্যে একটা ভীষণ আপনি ইনসিকিউর ফিল করবেন। এর জন্য আপনার ধর্মের প্রতি, কোনো আধ্যাত্মিক চেতনার প্রতি ভীষণ ইন্টারেস্ট, অর্থাৎ আধ্যাত্মিক জগতের প্রতি ভীষণ আপনি ইনভলভ হয়ে যাবেন, ডুবে যাবেন যাকে বলে আধ্যাত্মিক চেতনার মধ্যে। প্রভুর প্রতি ইন্টারেস্ট বাড়বে। কোনো গুরু যদি আপনার থেকে গুরু আশ্রমে যান, সেখানে হয়তো সময় কাটাতে পারেন, সেখানে হয়তো আপনি দীক্ষা নিতে পারেন, সেখানে হয়তো দান ধ্যান করতে পারেন, অর্থাৎ এসবের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। অর্থ আসবে ভালোই, অর্থ আসবে ভালোই, কিন্তু আপনার খরচও কিন্তু হবে। কিরকম খরচ হবে? ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল কোনো আইটেম কেনা বা ইলেকট্রিক্যাল কোনো আইটেম নষ্ট হয়ে গেছে, ল্যাপটপ বলুন, আপনার কম্পিউটারটা বলুন, বা ফ্যামিলির কোনো কারোর কোনো মেম্বারের কোনো জিনিস কিনতে আপনার খরচ হতে পারে। প্রপার্টি রিলেটেড কোনো কারণে আপনার খরচ হতে পারে, আপনার রিনোভেশন বা আপনি হয়তো রিপেয়ার করতে সেই জন্য খরচ হতে পারে। এবং আপনার কাজের জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, নতুন করে যোগাযোগ, নতুন করে ডিল হতে পারে। 1 তারিখের পর থেকে সময়টা কিন্তু অনেকটাই আপনার বেটার হবে, তখন কিন্তু আরো বেশি নতুন কাজ, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কাজ আসবে। পার্টনার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো পেটের প্রবলেম বা চোট লাগতে পারে। আপনি পার্টনার সাথে একসাথে কোনো তীর্থে যেতে পারেন এবং আপনার নাক কান গলার কোনো প্রবলেম বা আপনার পার্টনার পেটের প্রবলেম হতে পারে। আমি যে এই যে খারাপটা যে বলি, এগুলো আপনাদের হবে যে তার জন্য বলি না, এগুলো আপনাদের একটু সতর্ক হয়ে চলেন, তাহলে এগুলোতে আপনি অ্যাভয়েড করে বেরিয়ে আসতে পারবেন। একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই লাইক করে লোককে শেয়ার করবেন, আর যত পারবেন লোককে যদি জানাতে পারেন আমার এই প্রোগ্রাম নিয়ে যেন লোককে উদ্বুদ্ধ হয় এবং প্রত্যেকটা দিন যেন আপনি সুন্দরভাবে কাটাতে পারেন। কাউকে ভয় দেখানোর যে প্রোগ্রামটা করি না। ভালো লাগলে লাইক করেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নায় ফোন করেন। যে কোনো প্রবলেম, বাস্তুগত প্রবলেম বা ব্যক্তিগত প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম অবশ্যই যোগাযোগ করেন। আমার ডেস্কে যে নাম্বারটা আছে 8910973325 9433960106। ভালো থাকবেন, নমস্কার।